শিকার আমার, আর খুন করবে অন্যজন।
মাস্তানের উপর মাস্তানি করতে চাই বস, রংবাজের উপর রংবাজি করতে চাই বস, কিন্তু বসের রংবাজি করতে গন্ডা মাস্তান রংবাজ কিছুই লাগে না। বসের সাথে পাঙ্গার জমের সাথে পাঞ্জা, সেম টু সেম।
এই
আবে চিল্লাবি না। পাটোয়ারি এবং তার মা বুগলির আত্মা এখনো উপরে গিয়ে পৌঁছায় নাই, তোদের কারণে আবার ফিরেও আইতে পারে।
আবে তুই পাটোয়ারিকে খুন করেছিস কেন?
বদলা দিচ্ছি।
আবে তুই জানিস আমি কে? ডিকে।
আবে তুই জানিস আমি কে? S K super killer.
আবে এতক্ষণ যে বস বস করতেছ।
এসকের চেহারা এখনই দেখবার চাস? আগে ট্রেলার দেখ, ওটা ফিলিং তো দেখবে সিনেমা হলে।